একদিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জারজীস আলাইহিস সালামকে ওহির মাধ্যমে নির্দেশ দিলেন, হে জারজীস, তুমি ফিলিস্তিনে যাও, সেখানে গিয়ে সেখানকার বাদশাহ দাদিয়ানকে দ্বীনের পথে আহ্বান করো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশ মোতাবেক হযরত জারজীস আলাইহিস সালাম বাদশাহ দাদিয়ান এবং তার অনুসারীদের মধ্যে দেবদেবী মূর্তি পূজার অসারতা এবং নিরাকার আল্লাহ একমাত্র উপাস্য এই সত্যবাণী প্রচারের লক্ষ্যে ফিলিস্তিনে রওনা করলেন। বহু পথ অতিক্রম করার পরে হযরত জারজীস আলাইহিস সালাম বাদশাহ দাদিয়ানের দরবারে এসে উপস্থিত হলেন এবং বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ, তুমি অনেক জ্ঞানসম্পন্ন একজন ব্যক্তি, অথচ প্রকৃত উপাসকের উপাসনা না করে যার কোনো অনুভূতি নেই তার উপাসনা করছ। এটা আসলে খুবই আশ্চর্যজনক। যে নিজের কল্যাণ ও মঙ্গল করতে পারে না, সে অন্যের কল্যাণ করবে কেমন করে? আমি আশা করি তুমি এইভাবে মূর্তি পূজা বন্ধ করে দিবে। হযরত জারজীস আলাইহিস সালামের কথা শুনে দাদিয়ান বলল, আমার উপাসক মানুষের কল্যাণ করতে পারে না, তবে কল্যাণ করতে পারে কি তোমার উপাসক? তুমি তো বাস্তবেই দেখছ আমার উপাসকের ক্ষমতা আছে বলে সে আমাকে বাদশাহী এবং ধন সম্পদের মালিক করেছেন। পক্ষান্তরে তোমার উপাসক অক্ষম বলেই তোমার কোনো ধন সম্পদ নেই, বরং তুমি অভাবগ্রস্ত অবস্থায় দিন যাপন করছ। তখন বাদশাহ দাদিয়ান বলল, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি যার পূজা করছ তার পূজা বন্ধ করে আমাদের মূর্তি পূজা শুরু করে দাও, দেখবে আমাদের মতোই তোমারও কল্যাণ সাধিত হবে। এই কথা শুনে হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, দেখো বাদশাহ, পৃথিবীর জীবন এবং পৃথিবীর ধন সম্পদ সবই সাময়িক এবং ক্ষণস্থায়ী, পক্ষান্তরে পরলৌকিক জীবন এবং ধন সম্পদ সবই দীর্ঘস্থায়ী, তার কোনো শেষ নেই। পরলৌকিক খুশি অর্জন করতে গেলে পার্থিব সুখ অবশ্যই ত্যাগ করতে হয়, নানা প্রকার দুঃখ কষ্ট সহ্য করতে হয়। আমি তাতেও খুশি, কেননা চিরস্থায়ী সুখ এবং খুশির অপেক্ষায় সুখ ও শান্তি একেবারেই নগণ্য। হযরত জারজীস আলাইহিস সালামের এই কথা শুনে বাদশাহ দাদিয়ান জিজ্ঞেস করলেন, তোমার পরলৌকিক সুখ শান্তির দৃষ্টান্ত কেমন হবে? হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, পরলৌকিক খুশির দৃষ্টান্ত হল মহাশান্তিময় খুশির বেহেশত, কোনো রকম দুঃখ কষ্ট এবং ভাবনার চিন্তার স্থান নেই। যে বেহেশতে প্রবেশ করতে পারে তার জন্য সব দুঃখ কষ্ট হারাম হয়ে যাবে। পক্ষান্তরে যে পার্থিব জগৎ থেকে নিরাকার আল্লাহকে অবহেলা করে দেবদেবীর পূজা করে পরকালে তার স্থান হবে জাহান্নাম, তার অন্তকাল সেখানে যে আগুনের আযাব পেতেই থাকবে। হযরত জারজীস আলাইহিস সালামের এই ধরনের স্পষ্ট উক্তিতে বাদশাহ দাদিয়ান জারজীস আলাইহিস সালামের প্রতি ক্রোধে আগুনের মতো হয়ে উঠল। বাদশাহ দাদিয়ান বলে উঠল, তোমার স্পর্ধা এবং সাহস দেখছি সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমার সামনেই তুমি আমাদের পূজা নিয়ে দেবদেবীর কুৎসা প্রচার করছ এবং তোমার উপাস্যের বাহাদুরি প্রচারের দৃষ্টান্ত দেখাচ্ছ।
দেখছি তোমার কোনো উপাস্য তোমাকে আমার শাস্তি থেকে রক্ষা করতে পারে। বাদশাহ দাদিয়ান এই কথা বলে বাদশাহ তখনই হুঙ্কার দিয়ে বলে উঠল, তোরা কে কোথায় আছিস? এই লোকটিকে বন্দি করে শুলে চড়িয়ে হত্যা করে ফেল। বাদশার আদেশ তখনই পালিত হল। বাদশার অনুগত কাফেরগণ হযরত জারজীস আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করে একটা প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কি অপূর্ব মহিমা এবং কি অবিশ্বাস্য ব্যাপার, হযরত জারজীস আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর মুহূর্তেই হযরত জারজীস আলাইহিস সালাম সেই ভীষণ অগ্নিকুণ্ডের মধ্যে থেকে অত্যন্ত শান্ত এবং সুমধুর কণ্ঠে পাঠ করতে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হে মানবগণ, তোমরা জেনে রাখো, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। তোমরা সবাই তার উপাসনা করো এবং জঘন্য মূর্তি পূজাকে পরিহার করো। এই অদ্ভুত ঘটনা দেখে বাদশাহ দাদিয়ান বলল, লোকটা কিভাবে প্রাণে বাঁচল? তবে যেভাবেই হোক তাকে শেষ করতেই হবে। তোমরা একটি ডেকভর্তি পানির মধ্যে তাকে রেখে পানি জোশ করতেই থাকো, যতক্ষণ পর্যন্ত তীব্র উৎস জোশের মধ্যে তার দেহ গলে না যায় ততক্ষণ সময় পর্যন্ত তার জাল দিতেই থাকো। এই কথা শুনে বাদশার লোকগণ অনবরত একদিন এক রাত পানিতে জাল দিতেই লাগল। কিন্তু দেখা গেল হযরত জারজীস আলাইহিস সালামের তাতেও কিছু হয়নি। মাছ যেভাবে পানিতে সাঁতার কেটে হযরত জারজীস আলাইহিস সালাম ঠিক সেভাবেই পরম আনন্দে পানির মধ্যে সাঁতার কাটতে লাগল। তার সামান্য মাত্র ক্লেশ বা অসুবিধা হলো না। তিনি সে গরম পানির মধ্যে হতে বলতে লাগল, হে মূর্খ বাদশাহ, তুমি ভুল পথ বাদ দিয়ে এখনো সময় আছে, সৎপথ অবলম্বন করো। তুমি যদি সৎপথ অবলম্বন করো তার পরিণত কল্যাণকর এবং মঙ্গলময় হবে। বাদশাহ দাদিয়ান তার ব্যর্থতার গ্লানিতে অধিকাতর এবং উত্তেজিত হয়ে দিশেহারা হয়ে উঠল। সে এবার তার লোকেদেরকে বলল, তোমরা এবার এক কাজ করো, ড্যাগের মধ্যে তামা রেখে জাল দিতে শুরু করো। যখন তা গলে তরল পানির আকার ধারণ করবে তখন তাকে ওই ডেগের মধ্যে রেখে ডেগটির মুখটি আবদ্ধ করে পুনরায় জাল দিতে শুরু করো। বাদশাহ দাদিয়ানের কথা অনুযায়ী তার লোকজন বাদশার নির্দেশ মতো কাজ করতে লাগল। বিগলিত তামা আগুনের জালে ড্যাগের মধ্যে যখন টকবক করতে লাগলো তখন ড্যাগের ঢাকনা খুলে তারা দেখতে পেল যে হযরত জারজীস আলাইহিস সালাম ড্যাগের মধ্যে আনন্দচিত্তে বসে আছেন। এই দৃশ্য দেখে বাদশাহ অবাক বিস্ময় তার নিকট জিজ্ঞেস করল, হে জারজীস, বলো তো তুমি আমার এই ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে তোমার প্রাণ রক্ষা করছ? হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, হে অবিশ্বাস্য কাফের, তুমি আমার মহান আল্লাহর শান্তির কি বুঝবে? তিনি যাকে রক্ষা করবেন তোমার মতো হাজার শক্তিশালী জালেম বাদশার সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। অযথা তুমি আমার সাথে এই দুর্ব্যবহার করছ। আমি এখনও তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ তাআলার খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও, তোমার ওইসব ভুয়া দেবদেবীর উপাসনা ত্যাগ করো। হযরত জারজীস আলাইহিস সালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান আবার ক্রোধে গর্জন করে উঠল।
এবং তার কতিপয় লোকেদেরকে ডেকে বলল, তোমরা লোহার শালাকা জ্বলন্ত আগুনে ধরো, তা যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণা ধারণ করবে তখন তা জার্জিসের মাথায় চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত তার প্রাণ বের না হবে ততক্ষণ পর্যন্ত জার্জিসকে এই শাস্তি প্রদান করো এবং এভাবেই শাস্তি দিতে থাকো। বাদশাহ দাদিয়ানের আদেশ পাওয়া মাত্রই হযরত জারজীস আলাইহিস সালামের প্রতি এই অত্যাচার শুরু হলো। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন অপার অনুগ্রহে এতেও হযরত জারজীস আলাইহিস সালামের কোনো রকম কষ্ট অনুভব করল না। মোট কথা, হযরত জারজীস আলাইহিস সালামকে হত্যা করার এই প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। বাদশাহ দাদিয়ান এই অবস্থা দেখে একেবারে হয়রান হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন কিভাবে হযরত জারজীস আলাইহিস সালামকে হত্যা করা যায়। এমন কোনো কার্যকরী ব্যবস্থায় বাদশাহ খুঁজে পেল না। তার লোকেদেরকে নির্দেশ দিল, তোমরা জার্জিসকে কারাগারে নিয়ে মাটিতে উপর করে লোহার দণ্ড দ্বারা অনবরত তার পায়ে এবং মাথায় সজোরে প্রহার করতে থাকো, আর তার পিঠের উপর ভারী পাথর চাপা দাও যেন তার জিহ্বা বের হয়ে পড়ে। বাদশার আদেশ অনুযায়ী হযরত জারজীস আলাইহিস সালামকে সত্যি কারাগারে নিয়ে উপর করে শুয়ে তার পিঠে ভারী পাথর চাপা দিয়ে কয়েকজন লোক একই লোহার দণ্ড দ্বারা প্রহার করতে লাগল। অবিরাম এই কঠোর নির্যাতন চলতে লাগল। এই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে একজন ফেরেশতা আগমন করে হযরত জারজীস আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফের আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করা সত্যি সীমার বাইরে। তবু আপনি মহান আল্লাহর উপর নির্ভর ও ধৈর্য ধারণ করুন, তাতে মহান আল্লাহর দরবারে আপনার মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পাবে। কোনো কেরমেই আপনি ধৈর্যহারা হবেন না। উক্ত কথা বলেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। হযরত জারজীস আলাইহিস সালাম কাফেরদের অত্যাচার নীরবে সহ্য করতে লাগলেন এবং তিনি শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকেই ডাকতে লাগলেন। এভাবে একাধারে এক মাস পর্যন্ত শাস্তি প্রদান করে যখন বাদশার লোকগণ দেখল হযরত জারজীস আলাইহিস সালাম সম্পূর্ণভাবে মৃত্যুর মতো শুয়ে আছেন, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ জীবিত লোকের মতো নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হযরত জারজীস আলাইহিস সালাম নিশ্চয় মৃত্যুবরণ করেছেন। মৃত ব্যক্তির উপর শাস্তি দেওয়া নির্থক মনে করে হযরত জারজীস আলাইহিস সালামকে পিঠের উপর হতে পাথর সরিয়ে তারা বাদশার কাছে চলে গেল। হযরত জারজীস আলাইহিস সালামের মৃত্যু হয়েছে বলে বাদশার কাছে সংবাদ পৌঁছাল। বাদশাহ এই খবর শুনে অনেক খুশি হলো এবং এতদিন পর তার একটি মস্ত বড় বিপদ দূর হয়ে গেল। এই কথা মনে করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু পরদিন যখন বাদশার দরবারে এসে শাহী কাজকর্ম শুরু করল, ঠিক তখনই হযরত জারজীস আলাইহিস সালাম বাদশার দরবারে উপস্থিত হয়ে বলল, হে বাদশাহ, আমি তোমার দরবারে আবার আসলাম এই জন্য যে এখনও তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভ্রান্ত পথ বাদ দিয়ে সৎপথ অবলম্বন করো। বাদশাহ দাদিয়ান চোখ তুলে সে হযরত জারজীস আলাইহিস সালামকে দেখা মাত্র তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
বাদশাহ কিছুই বুঝতে উঠতে পারছিল না যে হযরত জারজীস আলাইহিস সালাম কি উপায়ে এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই তার জীবন রক্ষা করছেন। তারপর বাদশাহ ভাবতে লাগলো কোনো প্রক্রিয়া দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। কিছুক্ষণ ভাবার পরে বাদশাহ দাদিয়ান তার দরবারের কড়া টেনে তার লোকেদেরকে আদেশ করল, তোমরা জারজীস আলাইহিস সালামের দেহটি ছিঁড়ে দুই খণ্ড করে তার টুকরো টুকরো করে ফেলো, তারপর তা খাঁচায় আবদ্ধ বাঘের সামনে নিয়ে যাও, আমি দেখতে চাই বাঘ তার মাংস খেয়ে ফেলছে। তখন বাদশাহ দাদিয়ানের আদেশ পালিত হল। তার লোকজন বাঘকে মাংস দিয়ে চলে আসলো, কিন্তু বাঘ হযরত জারজীস আলাইহিস সালামের মাংস আহার করা তো দূরের কথা, সে মাংস বহুত ইজ্জত এবং সম্মানের সাথে উঠিয়ে নিজের পিঠের উপর রাখল। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এক ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে রুহু প্রবেশ করিয়ে দিল। সাথে সাথে হযরত জারজীস আলাইহিস সালাম অবিকল পূর্বের রূপ ধারণ করে জীবিত হয়ে বাঘের পিঠে বসে রইলেন। ওইদিকে বাদশাহ বহুদিন পরে আজ পর্যন্ত জারজীস আলাইহিস সালামের ঝামেলা মিটে গেছে মনে করে নিশ্চিন্ত মনে শাহী দরবারের কাজকর্ম আত্মনিয়োগ করল। ঠিক এমন সময় হযরত জারজীস আলাইহিস সালাম উল্লেখিত বাঘের পিঠে চড়ে শাহী দরবারে গিয়ে উপস্থিত হলেন। এই দৃশ্য অবলোকন করে বাদশাহ এবং তার দরবারের প্রত্যেকটি লোকজন ভয়ে কেঁপে উঠল। তারা সবাই মনে করল যে হযরত জারজীস আলাইহিস সালাম এবার কাউকে রেহাই দেবে না, বাঘের দ্বারা তিনি সকলের প্রাণ সংহার করবেন। আসলে জারজীস আলাইহিস সালাম কিন্তু সেই সব কিছুই করল না। শুধু তিনি একবার বাদশাহকে বললেন, হে বাদশাহ দাদিয়ান, আল্লাহর শক্তি দেখে, আল্লাহর শক্তির কথা চিন্তা করে এবার তুমি আল্লাহর পথে ফিরে এসো। এই কথা বলে তারপর জারজীস আলাইহিস সালাম আবারও চলে গেলেন। পাপিষ্ঠ বাদশাহ এবং তার পরিষদবর্গের এবারও সৎ বুদ্ধির উপায় হলো না। তারা বলাবলি করতে লাগলো যে জারজীস আলাইহিস সালাম দেখা যায় এক ভয়ঙ্কর জাদুকর, সে জাদুর জোরেই এভাবে তার প্রাণ রক্ষা করছে, অতএব তাকে জব্দ করতে হলে তত অপেক্ষায় বড় জাদুকর দ্বারা কার্যসিদ্ধি করতে হবে। তখন রাজ্যের যত প্রধান এবং সেরা জাদুকর ছিল তাদের সকলকে শাহী দরবারে উপস্থিত করা হলো এবং বলা হলো, তোমরা যদি জাদুকর জার্জিসকে জাদুর সাহায্যে শেষ করতে পারো তাহলে তোমাদেরকে ধারণানীত পুরস্কার দেয়া হবে। এত পুরস্কার দেব যে তোমরা ধারণাও করতে পারোনি। তারপর বাদশার কথা শুনে জাদুকরগণ বলল, জারজীস আর কি জাদু শিখেছে, আমরা তাকে জাদুর দ্বারা অনায়াসে ধ্বংস করে দিব। হে বাদশাহ দাদিয়ান, আপনার চিন্তার কোনো কারণ নেই। জাদুকরগণের এই কথা শুনে তখন বাদশাহ বলল, তোমাদের কথায় আস্থা আসছে না, তোমাদের জাদুর শক্তি কেমন তা আমাকে একটু কিছু নমুনা দেখাও। সাথে সাথে তাদের মধ্যে যে প্রধান জাদুকর সে একটি বস্তু দ্বারা দুইটি বিরাট অজগর সাপ সৃষ্টি করল। অজগর দুটি ফেনা উঁচু করে এদিকে সেদিকে ছোটাছুটি করতে লাগল। তার একটু পরেই সেই সাপ দুটিকে দম পড়া মাত্র তা দুটিই মোটা জাত বলদ গরুতে পরিণত হয়ে গেল। এই গরু দুইটি দ্বারা একখণ্ড জমিন চাষ করে তাতে গমের বীজ রোপণ করা হলো। সাথে সাথে তাতে গাছ হয়, ফসল, ফল এবং তার সাথে সাথে পেকেও গেল। তখন ওই ফসল কেটে মলন দিয়ে ওই গম পিষে আটা তৈরি করে তা দ্বারা রুটি পক্ষ তৈরি করে ওই রুটি বাদশাহকে খাওয়ানো হলো।
এতে মাত্র অল্প কিছু সময় লাগলো। বাদশাহ এইসব ঘটনা স্বয়ং চোখের সামনে নিজেই দেখল। এই অদ্ভুতপূর্ব আশ্চর্য ঘটনা দেখে বাদশাহ এবং তার লোকজন সকলেই ভাবল, এই অদ্ভুত ক্ষমতাশালী জাদুকরের হাতে আর জার্জিসের রক্ষা নেই। বাদশাহ দাদিয়ান তখন মিচকে মিচকে হাসতে লাগলো এবং তিনি মনে মনে ভাবতে লাগলো, এবার তার জাদুর কেরামতি শেষ হয়ে যাবে। জার্জিসের এবার সব কেরামতি একেবারে নিমেষেই মিশে যাবে। জার্জিসের কি অবস্থা যে হবে তা আমি কল্পনাও করতে পারছি না। এবার দেখি সে কি করে বেঁচে যায় এবং কোন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে। বাদশাহ দাদিয়ান এইসব কথা ভাবতে লাগলো এবং মিচকে মিচকে হাসতে লাগলো এবং বাদশাহ দাদিয়ান খুশিতে আত্মহারা হয়ে বাদশাহ জাদুকরকে মূল কাজ করে করার পূর্বেই শুধু জাদুর নমুনা দেখে তাকে অনেক মূল্যবান জিনিস প্রদান করল এবং জাদুকরকে বলল, তোমার পুরস্কার আমার কাছে জমা রয়েছে, তোমার কাজ শেষেই তোমার পুরস্কার দেয়া হবে। এতে সামান্য কিছু তোমার জাদু দেখে আমি খুশি হয়ে তোমাকে উপহার দিলাম। মূল কাজ শেষ করার পরে তোমাকে মূল্যবান জিনিস আমি উপহার হিসেবে দিব। বাদশাহ দাদিয়ানের এইসব পুরস্কার পেয়ে তখন জাদুকরগণ বলল, আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি শুধু অপেক্ষা করুন আর দেখুন আমি তার কি করি। জারজীস রেহাই পাবে না আমার হাত থেকে। আজ পর্যন্ত কোনো জাদুকরই রেহাই পায়নি। আপনি আপনার জায়গায় বসে দেখুন আমি জার্জিসের কি অবস্থা করি। তারপর বাদশাহ বলল, এখন তুমি তোমার মূল কাজে আত্মনিয়োগ করো, জাদুর দ্বারা তাকে কুকুর বানিয়ে ফেলো আর বাজারের কুকুরগুলো এসে একযোগে তাকে কামড়িয়ে বেদি ব্যস্ত করুক, তারপর তাকে হত্যা করার ব্যবস্থা করবে। জাদুকর বলল, জাহাপানা, তাকে কুকুরে পরিণত করা তো একটি সামান্য কাজ, তবে আপনার যখন ইচ্ছা আমি তাই করছি, আপনি অপেক্ষা করুন। তারপরে জাদুকর এক পেয়ালা পানি এনে মন্ত্র পড়ে তাতে দম করল। তারপর বাদশাহকে বলল, জাহাপানা, এই পানিটুকু জার্জিসকে পান করিয়ে দিন। বাদশাহ হযরত জারজীস আলাইহিস সালামকে দরবারে এনে উক্ত পানির পেয়ালা সামনে ধরে বললেন, হে জারজীস, তুমি এই পানিটুকু এখনই পান করো। হযরত জারজীস আলাইহিস সালাম কোনো রকম ইতস্ত না করে আল্লাহর নাম করে সমস্ত পানিটুকু পান করে ফেলল। পানি পান করাই তার ভেতরে কোনো রকম প্রতিক্রিয়া দেখা দিল না। তখন জাদুকরগণ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, হে জারজীস, পানি পান করে তুমি তোমার মধ্যে কোনো রকম ভাবান্তর লক্ষ্য করছো কি? তাদের প্রশ্ন শুনে হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, ভাবান্তর কি লক্ষ্য করব, তবে আমার খুবই পানির পিপাসা পেয়েছিল। তোমাদের দেওয়া পানিটুকু পান করে আল্লাহর রহমতে আমার প্রাণ শীতল হয়ে গেছে। এই ভাবান্তরটুকু আমি অবশ্যই লক্ষ্য করেছি। হযরত জারজীস আলাইহিস সালামের উত্তর শ্রবণ করে পাপিষ্ঠ কাফেরগণ একেবারে আশ্চর্য হয়ে গেল। তাদের মুখে থেকে আর কোনো কথাই বের হলো না। তারা তারপর জাদুকরগণ বাদশার কাছে বলল, জাহাপানা, আপনার বিরুদ্ধে যদি কোনো প্রবল পরাক্রান্ত সেনাপতি বিরাট সেনাবাহিনী নিয়ে আপনার সাথে যুদ্ধ করতে আসত, তবে আমার জাদুর জোরে তাকে দলে বলে নিপাতিত করতে পারতাম। কিন্তু ওই জার্জিসকে মনে হচ্ছে খুবই পাকা জাদুকর, তার শক্তির সাথে আমরা কুলিয়ে উঠতে পারবো না। জাদুকরদের প্রধান ব্যক্তি হযরত জারজীস আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, জারজীস, আমরা আজ নির্দ্বিধায় স্বীকার করছি এই যুগের দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জাদুকর তুমি। তোমাকে ওস্তাদ বলে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। মনে হচ্ছে তুমি স্বয়ং ভগবান তুলনীয় ক্ষমতার অধিকারী। নয়তোবা আমরা তোমাকে যে পানি পান করিয়েছিলাম, ওই পানি পান করার পরে এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে এমন কোনো লোকই পৃথিবীতে নেই। অথচ দেখছি তোমার উপর ওই পানি কোনো আসরই করছে না। হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, হে জাদুকর, তোমরা তোমাদের খেয়াল অনুসারে আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছ। আসলে আমি কোনো জাদুকর নই এবং কোনো ভগবানও নই। তোমার মহান আল্লাহর স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভগবান বলে স্বীকার করো এবং তাকে ভগবান বলে ধারণা করছ। অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একক, তিনি সকল শক্তির অধিকারী এবং সর্বশক্তিমান। তার অসীম শক্তি হতে আমাকে কণা মাত্র শক্তি দান করেছে। এ কণা বলার পরে জারজীস আলাইহিস সালাম আরও বললেন, আমরা যে যাই করি না কেন তা তার ওই শক্তি এবং ক্ষমতার বিকাশ মাত্র। তার ওই প্রদত্ত সাহায্য এবং অনুগ্রহের বলে আমি সকল বিপদ হতে রক্ষা পেয়ে থাকি। তিনি যাকে রক্ষা করেন কারো ক্ষমতা নেই যে তার তিল মাত্র ক্ষতি করতে পারে। আমি তার হতে তার বাণী প্রচার করতে প্রেরিত হয়েছি। হযরত জারজীস আলাইহিস সালামের কাছে রাজ্যের শ্রেষ্ঠ জাদুকরের এভাবে পরাজয় স্বীকার করায় হযরত জারজীস আলাইহিস সালামের সুখ্যাতি এবং সুনাম সমস্ত রাজ্যে প্রচার হয়ে গেল। তিনি যে সত্যি আল্লাহর নবী, দেশের সাধারণ জনগণের প্রায় সকলেই তা বিশ্বাস করল। অতএব সর্বসাধারণ বিপদ আপদে হযরত জারজীস আলাইহিস সালামের নিকটে এসে তার মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করল। একদিন জঘন্য মহিলা হযরত জারজীস আলাইহিস সালামের কাছে এসে আরজ করল, হে আল্লাহর নবী, আমি একজন অভাবগ্রস্ত অসহায় রমণী। সম্বল বলতে আমার একটি গাভী ছিল, তার দুগ্ধ দ্বারা আমার দিন চলত। হঠাৎ আমার সেই গাভীটি মরে গেছে। এখন আমি কিভাবে বাঁচব? আমি কোনো উপায় দেখছি না। অতএব আপনি যদি মহান আল্লাহর দরবারে দোয়া করে আমার গাভীটি জীবিত করে দিতেন তাহলে আমার বড়ই উপকার হতো। মহিলার কথা শুনে হযরত জারজীস আলাইহিস সালাম বললেন, তুমি আমার এই লাঠিখানা নিয়ে যাও, তোমার মৃত গাভীর গায়ে তা স্পর্শ করে বলো যে হে আল্লাহর সৃষ্টি গাভী, তুমি সেই আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো, এবং এই কথার কারণে তাতে তা জীবিত হয়ে উঠবে এবং তোমাকে পূর্বে এর মতোই দুধ দিবে। হযরত জারজীস আলাইহিস সালামের কথা মতো মহিলাটি সে লাঠি নিয়ে তার বাড়িতে চলে গেল এবং মহিলাটি তার বাড়িতে এসে হযরত জারজীস আলাইহিস সালামের কথা মতো সে গাভীর কাছে গিয়ে দাঁড়ালো এবং গাভীর কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর সৃষ্টি গাভী, তুমি সেই আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো। মহিলার কথা অনুযায়ী সাথে সাথে আল্লাহর রহমতে সত্যি গাভীটি জীবিত হয়ে উঠল এবং পূর্বের মতোই দুধ দিতে শুরু করল। সুবহানাল্লাহ। এরপর হযরত জারজীস আলাইহিস সালামের এই মোজেজার কথা সারা দেশে ছড়িয়ে পড়ল। বিশ্বনবী চলে যাওয়ার দুই দিন পর নবীজির দাফন কাফনের কাজ শেষ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করেছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিশ শয়তান দাঁড়িয়ে কান্না করছে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশকে লক্ষ্য করে বললেন, হে ইবলিশ, তুমি কেন কান্না করছ?
আজকে তো তোমার খুশি হওয়ার দিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এখন তো তুমি হাসবা, এখন তুমি আনন্দ করবা, কিন্তু তুমি কেন কান্না করছ? তখন ইবলিশ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতে লাগলেন, ভাই আবু বকর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ে আমি নিজেও ব্যথিত, কেননা আমার একান্ত ইচ্ছা ছিল আমি নবীজির সাথে গোপনে সাক্ষাৎ করব। ভাই আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন থেকে আমাকে ইবলিশে পরিণত করে দিয়েছেন সেদিন থেকে আমার নামে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। কাল কেয়ামতের দিন আমাকে চিরস্থায়ী জাহান্নামে বসবাস করতে হবে। ভাই আবু বকর, আমি জানি জাহান্নামের আযাব কত কঠিন হবে, তাই তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম বিশ্বনবীর সাথে গোপনে সাক্ষাৎ করার, কিন্তু কখনো আমি নবীজিকে একা পাইনি, যার কারণে আমি তার সাথে সাক্ষাৎ করতে পারিনি। ভাই আবু বকর, আমি জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় নবী এবং বান্দা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো আমার মনে অনেক আশা ছিল বিশ্বনবীকে দিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করাই তাহলে হয়তোবা নবীজির মাধ্যমে আমার অপরাধটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। কিন্তু আজ যখন বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গেলেন তখন আমার সেই ক্ষমার রাস্তাটাও চিরতরে বন্ধ হয়ে গেল। ভাই আবু বক্কর, এই ভেবে আমি কান্না করছি। ইবলিসের মুখে এসব কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কিছুই না বলে তিনি সোজা সামনের দিকে হাঁটতে লাগলেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। খোদা হাফেজ।